বন্ধুরা, ধবধবে ফর্সা ও ত্বক পা মাত্র একবার ব্যবহারে বাড়িতে বসে এই দু টাকার কফির সঙ্গে তোমরা জাস্ট একটা জিনিস মিশিয়ে ব্যবহার করো। এই একটা জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনটা হবে পুরো ধবধবে ফর্সা ও চকচকে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটাই দেখো। বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে এই দু টাকার কফি দিয়ে কী করে তোমার স্কিনটা পুরো চকচকে কাঁচের মতন আর ফর্সা ও ধবধবে টান টান হবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কফির সঙ্গে এই কলা মিশিয়ে ব্যবহার করো আর কফি কলার এই ফেসিয়াল একবার করে একদিনে তোমার ত্বক হবে চার গুণেরও বেশি ধবধবে ফর্সা ও চকচকে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা coffee facial এইভাবে করতে পারবে। বন্ধুরা, তোমরা তো অনেক রকম ফেসিয়াল করেছো, কিন্তু বাড়িতে বসে এই দু টাকা খরচা করে আর এই দু টাকার কফি ব্যবহারে তোমার স্কিনটা তো ধবধবে ফর্সা ও চকচকে হবে, স্কিনের মধ্যে দাগ স্পটও খুব সহজেই দূর হয়ে যাবে। আমি এখানে কলাটা নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই কিন্তু বন্ধুরা কলার ছালটা কিন্তু তোমরা ফেলে দেবে না। আমি কলার ছালটা জাস্ট আমি এইভাবে করে রেখে দিলাম। আর এর সঙ্গে কিন্তু আমি কলার ছালের সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল। বন্ধুরা, তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেলের বদলে তোমরা আমন্ড অয়েল দিতে পারো অথবা জনসন বেবি অয়েল যে হয় তোমরা সেগুলো থাকলেও দিতে পারো, খুব ভালো কাজ দেবে। আর নারকেল তেল দেওয়ার পর অবশ্যই কিন্তু বন্ধুরা আমি এখানে দেখবে কলাটার খোসা ভালো করে মিশিয়ে নেব। আর এতে দিচ্ছি অবশ্যই কিন্তু আমি চিনি। আমি তো সবসময় তোমাদের বলি চিনি তোমরা যখনই দেবে তখন কিন্তু অবশ্যই তোমরা কিন্তু চিনিটাকে পেস্ট করে নেবে, গোটা চিনি কখনো তোমরা দেবে না। আর দেওয়ার পর কিন্তু হাত দিয়ে ভালো করে এই কলার খোসা, প্যারাশুটের নারকেল তেল আর চিনিটাকে একসাথে মিশিয়ে নেবে। আর এদিকে কফির মধ্যে কলাটাকে চামচ দিয়ে জাস্ট এইভাবে মিশিয়ে নাও, দেখবে খুব সুন্দরভাবে এটাকে তোমরা এইভাবে ম্যাচ করে নিতে পারবে। এরপর কলাটাকে তোমরা এভাবে কফির সঙ্গে সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। অবশ্যই কিন্তু তোমরা এটাকে হাত দিয়েও চাইলে তোমরা কফির সঙ্গে কলা তোমরা মিশিয়ে নিতে পারবে। আর বন্ধুরা, এরপর কিন্তু আমি এখানে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই যে অ্যালোভেরা জেল দিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা তোমাদের কাছে যদি বাড়িতে গাছ থাকে তোমরা কিন্তু সেখানে থেকে অ্যালোভেরা জেল বের করে তোমরা দিতে পারো, বা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দেবে। জাস্ট এই কটা জিনিস ব্যবহারে আর একদিনেই স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। আর সবার প্রথম কিন্তু স্ক্রাবিং, অবশ্যই তোমরা এর আগে স্ক্রাবিং তোমাদের সঙ্গে অনেকভাবে শেয়ার করেছি, কিন্তু কলার খোসা, নারকেল তেল আর চিনি দিয়ে স্ক্রাবিং তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করছি। তোমাদের হাত দিয়েও স্ক্রাবিং করার দরকার হবে না বন্ধুরা, তোমরা জাস্ট এইভাবে কলার খোসার সাহায্যে তোমরা খুব সুন্দর করে স্ক্রাবিং করে নেবে। কলার খোসা ব্যবহারে যে স্কিনটা হয় পুরো চকচকে, দাগ স্পট যদি থাকে খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। যদি তোমরা কলার খোসা সবসময় দেখবে খাওয়ার পর ফেলেও যদি না ফেলে দিয়ে কলার খোসা তোমরা বন্ধুরা এইভাবে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। কোনো নামি দামি ক্রিম ব্যবহার করো, ফেস প্যাক ফেসিয়াল ব্যবহার করো, যদি তোমরা সেগুলো না করে বা বেশি খরচা না করে এই বাড়িতে থাকা জিনিস দিয়ে এইগুলো তোমরা এইভাবে ব্যবহার করো, তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো থাকবে না। তোমরা এটা কিন্তু এই স্ক্রাবিংটা তোমরা হাতের মধ্যেও করতে পারো বন্ধুরা। তারপর এটা মেখে নেওয়ার পর একটা শুকনো টাওয়াল দিয়ে জাস্ট মুখটাকে ক্লিন করে নাও। আর শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা অবশ্যই তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। তোমরা অনেক নাম দিয়ে ফেসিয়াল করো, ফেস প্যাক করো বন্ধুরা, অনেক টাকাই খরচা করো, সেগুলো যদি না করো বাড়িতে বসে এই দু টাকা coffee দিয়ে তোমরা coffee facial কলার সঙ্গে মিশিয়ে করতে পারো বন্ধুরা। তোমরা কিন্তু ওয়াও হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। বিয়েবাড়ি অনুষ্ঠান কোনো পার্টিতে বা যার যাওয়ার আগে অবশ্যই বাড়ি থেকে তোমরা বা বাড়ি থেকে যাওয়ার আগে অবশ্যই তার আগে কিন্তু তোমরা যদি এই coffee facial এইভাবে করো, স্কিনটা হয় পুরো চকচকে আর স্কিনটা হয় পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর তোমরা কিন্তু এটা চোখের নিচেও তোমরা এটা লাগিয়ে নেবে বন্ধুরা। কলা ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ তো দূর হয়ে যাবে। তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় কুড়ি বছর বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্যাকটা তোমরা মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক না করে জাস্ট তোমরা এইভাবে coffee কলা প্যাক এইভাবে বানাও। আর এইভাবে বানিয়ে এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিনটা এক গুণে হবে চার গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে খুব সহজে তোমরা এইভাবে coffee facial করা যে সামান্য কলা দিয়ে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা মাথায় ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা coffee facial করতে পারবে কোনো খরচা না করেই। বন্ধুরা এই প্যাকটা ব্যবহার করার পর অবশ্যই কিন্তু তোমরা দুটো হাত দিয়ে স্কিনটাকে যা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। তারপর তোমরা কিন্তু এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর দশ থেকে পনেরো মিনিট পর অবশ্যই যখন তোমরা হাত দিয়ে আবারও এভাবে আলতো করে মাসাজ করবে, দেখবে কলা থাকার পর দেখবে হালকাও হাতের মধ্যে হালকা জল নেবে, না হলে দেখবে প্রথমে প্যাকটা তুলতে তোমাদের একটু প্রবলেম হবে বা স্কিনটা টান টান ধরবে, তোমরা অল্প করে হাতের মধ্যে হাতটা ভিজিয়ে নাও। তারপরে ভিজিয়ে নেওয়ার পর জাস্ট তোমরা আলতো করে মাসাজ করে নেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে স্কিনটা ক্লিন করে নাও। তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, বয়সের আগে স্কিন ঝুলে গেছে, যাই থাক না কেন সেগুলো খুব সহজেই কিন্তু চলে যাবে। স্কিনটা হয় পুরো চকচকে কাঁচের মতন, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই সামান্য coffee আর কলার ফেসিয়াল করে একদিনেই তোমার স্কিন হয় পুরো ধবধবে আর কাঁচের মতন চকচকে। আর এটা মাসাজ করে না পর এইভাবে প্যাকটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে না পর এইভাবে তোমরা ক্লিন করে নাও। বন্ধুরা, তোমরা স্কিনটা দেখেছো, স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হয়েছে। তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। তোমার স্কিন দেখে বারবার ভাববে এটা কি আমার স্কিন। সবার লাস্টে কিন্তু অবশ্যই আর একটা স্টেপ, সেটা হচ্ছে বন্ধুরা নারকেল তেলে একটা স্কিনের মধ্যে ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তার সঙ্গে আমি কলার খোসা, এই নারকেল তেল কলার খোসার সঙ্গে এইভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এইভাবে জাস্ট মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নেবে। বন্ধুরা, অনেক নাম দিয়ে ময়শ্চারাইজার ব্যবহার করো, অনেক কিছু ব্যবহার করো, তোমরা যদি সেগুলো ব্যবহার না করে বা বিশেষ পয়সা খরচা না করে এই কলার খোসা নারকেল তেল সবার লাস্টে বা যখনই তোমাদের কাছে থাকবে তোমরা ব্যবহার করে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, যাতে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। কোনো নামি দামি ময়শ্চারাইজার থেকেও এটা খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে ফর্সা ধবধবে টান টান।